সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি একজন ফাসেক, একজন মাওলানা, ফাসেক একজন মাওলানা, একজন মৌলবি, মসজিদের ফেতরা খাওয়া এবং সমস্ত বাড়ির মানে কি সমস্ত বাড়ির যে পালি করে খায় যে মাওলানা, সেই মাওলানার কথা বলছি। মৌলবি নামে কলঙ্ক। একজন বয়স্ক চাচাকে আপনি দেখছেন না, ও মাওলানা আলেম দাবি করে বসেছে, মসজিদে ইমাম মতি করছে, তাই ইমাম ভাতার পায় তিন হাজার টাকা। এই জন্য তার মাথায় আগুন উঠে গিয়েছে যে আমার এমএলএ নওশাদ, মানে কি আমার এমএলএ যে আমার এমএলএ শওকত মোল্লা সাহেবকে যে আব্বাস সিদ্দিকী ভাইজান এই কথা বলেছে, যাহার নামে কুকুর বলেছে, আমি এটা কখনো মানবো না, এটা আমার মানা সম্ভব নয়। কারণ আমার শওকত মোল্লা সাহেব রাত দিন আমার জন্য মানে সব কিছু করে, আমাদেরকে দেখাশোনা করে, মাস গেলে আমাদের তিন হাজার টাকা এনে দিচ্ছে। কোনো নেতা আনতে পারেনি এর আগে, কোনো নেতা আমাদের সুবিধা করে দিতে পারেনি। এই কথা বলছে কে? একজন মাওলানা নামে কলঙ্ক ফাসেক মাওলানা, ফাসেক মাওলানা। ওই যে বয়স্ক দেখছেন না ছবিতে, ওই বয়স্ক মাওলানা মাওলানা দাবি করে, আলেম দাবি করে। প্রকৃতি আলেম কারা জানেন? প্রকৃতি আলেম প্রকৃতি আলেম হলো ওই ব্যক্তি ইলমে শরিয়াত, ইলমে মারিফাত শিক্ষা করলো, ওই ব্যক্তি হলো আলেম। আল্লাহ রসুল পাক জবানে বললেন যে আলেমরা হলো নবীদের ওয়ারিশ এবং সবচাইতে আল্লাহকে ভয় করে আলেম সম্প্রদায়। তো আলেম কারা? ইলমে শরিয়াত, ইলমে মারিফত অর্জন করেছে, সেই ব্যক্তি হলো আলেম। তো সেই আলেম তো এখন পাওয়া যায় না। তো এই ব্যক্তি মসজিদে থেকে ফেতরা খেয়ে খেয়ে এখন নেতার মানে কি কাছ থেকে টাকা পেয়েছে, তিন হাজার টাকা পায় প্রত্যেক মাসে মাসে। এই জন্য নেতার দিক হয়ে সে নেতার দিক হয়ে অন্যায়কে সাপোর্ট করে বলছে এই হয়েছে ওই হয়েছে, এই বলবো কেন, ও বলা চলবে না। আরে সর্বনাশ, বিশাল বড় ফতোয়া দিচ্ছে তো, বিশাল বড় মুফতি সাহেব মানুষ, এইরকম ফতোয়া না দিলে হয় না, নেতা তো আমার পকেট গরম করবে না না বললে।
তো দেখুন আজ মসজিদের মৌলবীদের অবস্থা কি দেখুন। আমি বলবো হাদিস কোরআনের মধ্যে রয়েছে, যারা জ্ঞানী মানুষ, যারা ভিডিওগুলো শুনছেন, যাকে তাকে আলেম বলা চলবে না। কারণ ইলমে শরিয়ত, ইলমে মারিফত মানে অর্জন যারা করেছেন তিনারা হলো বাংলার পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন হাক্কানি আলেম। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন হাক্কানি আলেম। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ ছিলেন হাক্কানি আলেম। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন মানে হাক্কানি আলেম। সমস্ত ওলিরা হাক্কানি আলেম আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। কিন্তু বর্তমান সময় এক শ্রেণী আলেম আছে, হাক্কানি আলেম তাদের খুঁজে পাওয়া যায় না। আর বাদ বাকি তিন শ্রেণী আলেম আছে, এরা আলেম নয়, এরা কখনো আলেম হতে পারে না, নবীর ওয়ারিশ এরা হতে পারবে না। কারণ এরা তো মানে কি প্রত্যেকটা বাড়িতেই তো খাচ্ছে, সুদখোরের বাড়ি, জেনাখোরের বাড়ি, প্রত্যেক বাড়িতেই তো খাচ্ছে। তো এখানে সেই ব্যক্তি কি করে নবী ওয়ারিশ হবে? তা চিন্তা করুন। আজ আলেম নামে নিজেকে অহংকার করে বলছে আমার নয়নের মণি শওকত মোল্লা সাহেবকে আজ আব্বাস সিদ্দিকী জাহান্নামে কুকুর বললে, এটা তো বলা চলে না। তার কথা আমরা শুনবো না, আমরা হাদিস কোরআন অনুযায়ী চলবো, আমরা কোনো পীরকে মানবো না। কে বলেছে তোমাকে মানতে? কে বলছে ভাইজানকে মানতে? কে বলছে নওশাদ সিদ্দিকী ভাইজানকে মানতে? তোমাকে তো মানার কথা বলা হচ্ছে না। তোমার তোমার পীর সাহেব তো শওকত মোল্লা, তাকে মানো, তার কাছে ফতোয়া লাও না, সে তো তোমার আছে, অসুবিধা কোথায়? তো এখানে আমি বলবো যে জনগণ, সাধারণ মানুষের জন্য আমি বার্তা দেবো, সাধারণ মানুষকে আমি বলতে চাই, সাধারণ মানুষগুলো আপনারা শুনুন, যারা মসজিদের আলেম ওলামা যারা রয়েছে, মসজিদে যারা আলেম ওলামা, যারা হকের প্রতি কথা বলবে না, যারা হক কথা তুলে ধরবে না, যারা মানে কি যে এখানে অন্যায় প্রতি সাপোর্ট করবে, অন্যায়ের দিকে যাবে, অন্যায়ের দিকে সবসময় থাকবে, এই সমস্ত আলেমদের ওয়াজ শোনা, তাদের কাছে বসা, তাদের কোনো বক্তব্য শোনা, এগুলি কোনো মানুষের উপকার আসবে না, কোনো উপকার আসবে না। এই সমস্ত আলেম যারা অন্যায়কে সাপোর্ট করছে, মুমতাজুল থেকে শুরু করে কিছু কিছু বক্তা আছে, মানে আহলে হাদিসদের কিছু বক্তা, কিছু কিছু মানুষেরা, এদের মানে কি বক্তব্য শুনে কোনো কাজ হবে না, কোনো উপকার হবে না। কারণ এরা হচ্ছে দুনিয়াদারি, দুনিয়ার স্বার্থে, এদের ইলমে মারিফতে শিক্ষা নেই, ইলমে শরীয়তে শিক্ষা করে এরা মানুষের কাছে একটা মানে মানুষকে ধোঁকা দিতে চাইছে। এই জন্য তারা বলে যে মিলাদ করে লাভ নাই, ঈদে মিলাদ নবী করে লাভ নাই, এই জন্যই তো বলে, এই জন্যই তো বলে, কারণ তাদের তো কোনো দাম নেই। তো তাদেরকে ঈদে মিলাদুন নবী করলে কি উপকার হবে? কিছু হবে না।
তো এই সমস্ত জাহেল ফাসেক মৌলবীর দ্বারাই সমাজ পরিবর্তন হবে না। তারা তারা যা করছে জনগণ সবাই বসে হাসছে। আজ শওকত মোল্লা ফুরফুরা শরীফকে নিয়ে কাদা ছুঁড়ে ছুঁড়ে করছে, অন্য সম্প্রদায়ের মানুষগুলো দেখে বড় মানে হাসাহাসি করছে যে দেখো যে মুসলমান মুসলমান কি করছে, কি করছে, দেখো এদের মধ্যে কি চলছে, কাদা ছোড়াছুড়ি চলছে। খুব ভালো লাগছে এই মৌলবিটাই, খুব ভালো লাগছে। এই বয়স্ক মৌলবি মানে বলছে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নিয়ে বলছে, খুব ভালো লাগছে। অন্য ধর্মে কোনো মানুষ আছে কি দেখান তো, কোনো পুরোহিত এরকম করে তাদের ধর্মকে নিয়ে কোনো কিছু কথা বলে কি, ধর্মগুরুকে নিয়ে বলে? বলে না। কিন্তু এই আলেম, আলেম নয় ফাসেক, এই কথা বলছে। এই সমস্ত আলেমের সঙ্গে মহব্বত করলে কাল কিয়ামত নিয়ে জাহান্নামে টেনে নিয়ে যাবে। কারণ এক শ্রেণী আলেম জান্নাতে যাবে, এক শ্রেণী আলেম জাহান্নামে যাবে। এই সমস্ত আলেম এই ভুলভাল মানে কি যে ফতোয়া দেবে, অন্যায় প্রতি সাপোর্ট করবে, এই সমস্ত আলেমদের কাল কিয়ামতের দিনে জাহান্নামের আগুনে কাঁচি দিয়ে ঠুট কাটবে। এই মৌলানা সাবধানে কথা বলবে, সাবধানে ফতোয়া দেবে। দুনিয়া নেতার, দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ার নেতার জন্য কখনো পীর আওলাদের বিরুদ্ধে এইরকম কথা কখনো বলতে যাবেন না। আপনার ভালো লাগে না, ভাইজান থেকে ভালো লাগে না, আপনি সরে দাঁড়ান। আপনাকে মানতে বলছে কি? আপনি নেতার দিক হয়ে আপনি কেন বলছেন? আপনার টাকা বেশি দেবে নাকি? ইমাম ভাতার টাকা কি আপনার বেশি দেবে? দেখতে পাননি? আপনি দেখতে পাননি যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিটিং করলো, ইমাম মুয়াজ্জিনকে নিয়ে মিটিং করলো। প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিনের একটা আশা ছিল যে মানে কি যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো যে পাঁচ হাজার ছ হাজার করে মানে ইমামদের বেতন দেবে, দিল মাত্র পাঁচশো টাকা বাড়িয়ে পঁচিশশো তিন হাজার করে দিয়েছে। এদিকে অন্য ধর্মে এক লাখ দশ দিচ্ছে, কত কি সুবিধা করে দিচ্ছে, কই তার বেলা আপনি প্রতিবাদ করলেন না? সেদিকে নাই কই আপনার শওকত মোল্লাকে বলেন যে আমাদের তো ঈদ আছে, কুরবানি আছে, তখন টাকা দেখ, প্রত্যেক মসজিদে মসজিদে দিতে বলুন। সেদিকে প্রতিবাদ নেই, হকের প্রতি প্রতিবাদ নেই। মানে কি অন্যায়কে আপনি সাপোর্ট করে অন্যায়ের প্রতি আপনি মানে কি সহযোগিতা করবেন? আপনার মতো আলেম ফাসিক আলেমের আমাদের কোনো প্রয়োজন নেই। আপনি ফুরফুরা শরীফ মানলেই বা কি আর না মানলেই বা কি, আপনি ফুরফুরা শরীফে গেলেই বা কি আর না গেলেই বা কি, কোনো ক্ষতি হবে না। আমরা যাবো, আমাদের ছেলে পেলে যাবে, আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা ডবল করে যাব, আমরা ডবল করে যাব, আপনার মতো মানুষের দরকার নেই। আপনি মসজিদে থাকুন আর ওই হারামের প্রতি আপনি মানে কি যে সাপোর্ট করুন, অন্যায়ের প্রতি আপনি সাপোর্ট করুন, তাহলেই হবে। তারপর আল্লাহকে জবাব দেবেন যে ইলম শিক্ষা করে আপনি কি করলেন, মানুষের কতটা কি উপকার করলেন, হিসাব দেবেন আল্লাহর কাছে। সেই দিন আপনার নেতা আপনাকে যদি কোনো কিছু মানে কি যে যদি বাঁচাতে পারে তো পারবে, আমরা প্রত্যেক জনগণকে বলবো এই সমস্ত আলেমগুলোর কাছ থেকে দূরে থাকবেন, কারণ এরা সমাজে কলঙ্ক, এরা সমাজের উপকার করতে চায় না, এরা সমাজকে ধ্বংস করতে চায়। এইরকম আলেম আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা যে সমস্ত আলেম অন্যায়ের প্রতি, মানে কি যে এখানে অন্যায়কে দূরে রেখে হকের প্রতি থাকবে, হক কথা বলবে, হকের প্রতি থাকবে, ন্যায়ের দিকে থাকবে, সেই সমস্ত আলেম দেখে আপনারা ভালোবাসবেন। এবং হাক্কানি আলেম যিনারা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছে, তিনাদেরকে তিনাদের নীতিগুলো ধরে রাখবেন। বাংলা পীর মুজাদ্দিদুজ্জামানের নীতি, তিনার মতপথ, তিনার কিতাব অনুযায়ী আমল করবেন। কারণ এই সমস্ত আলেম, এই দুনিয়াদারি আলেমের ফতুয়া, তাদের ওয়াজ, তাদের নসিহাত কোনো আমাদের উপকার আসবে না, বরঞ্চ আমাদের ক্ষতি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ধোকাবাজদের কাছ থেকে আমাদের প্রত্যেক হেফাজত করুক। এবার দাদা হুজুর পীর রহমাতুল্লাহ রুহানি ফায়েজ আমাদের সিনাতে নসিব হোক এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকের সঠিক পথে থাকার তৌফিক দান করেন। আল্লাহ।